মার্চ ফর গাজায় অংশ নিতে সোহরাওয়ার্দীমুখী মানুষের ঢল, ফিলিস্তিনের পতাকা আর বিভিন্ন ধরনের ব্যানার প্ল্যাকার্ড নিয়ে সকাল থেকে জড়ো হতে থাকেন সর্বস্তরের মানুষ। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মার্চ ফর গাজা কর্মসূচি যাচ্ছে না মানিক মিয়া এভিনিউতে, বিকেলে সোহরাওয়ার্দী উদ্যানে গণজমায়েত। শাহবাগে ইসরায়েলি নির্মমতার শিকার ফিলিস্তিনিদের নিয়ে শিশু কিশোরদের ব্যতিক্রমী উপস্থাপনা। দেশে আশঙ্কাজনকভাবে বাড়ছে অনলাইনে জুয়ার বিস্তৃতি, শীর্ষ তারকাদের মাধ্যমে ডিজিটাল প্ল্যাটফর্মে অনলাইন বিজ্ঞাপনে চলছে জুয়ার অবাধ প্রচারণা। নববর্ষের শোভাযাত্রা উপলক্ষে বানানো ফ্যাসিবাদের মুখাকৃতি আগুনে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। শাহবাগ থানায় জিডি, ঘটনা তদন্তে কমিটি, শাস্তির আওতায় আনার ঘোষণা সংস্কৃতি উপদেষ্টার। এবার মার্কিন পণ্যে 125% শুল্ক আরোপ করল চীন। শুল্ক যুদ্ধে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নকে একজোট হওয়ার আহ্বান। এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ফুটবলে বিকেলে বসুন্ধরা কিংসের মুখোমুখি হবে মোহামেডান স্পোর্টিং ক্লাব। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মানুষের ঢল এখন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানমুখী। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে জড়ো হচ্ছেন সর্বস্তরের মানুষ। মানিক মিয়া এভিনিউতে না গিয়ে বিকেলে 3টায় সোহরাওয়ার্দী উদ্যানে হবে গণজমায়েত। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের ব্যানারে আয়োজিত এই কর্মসূচি নিরস্ত্র গাজার জনগণের প্রতি সংহতি প্রকাশ, বিশ্বমত গঠন ও মানবিক মূল্যবোধের প্রতি সোচ্চার হতে ভূমিকা রাখবে এমনই প্রত্যাশা আয়োজকদের। শফিউল্লাহ সুমনের রিপোর্ট।
গাজায় চলমান বর্বরোচিত ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক জনমত গঠন ও মানবিক সহানুভূতি জাগ্রত করতে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে এ মার্চ ফর গাজা কর্মসূচি।
আয়োজকদের ভাষ্য, ফিলিস্তিনিদের উপর চলমান গণহত্যা ও জাতিগত নিধনের বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদ জানাতেই এই উদ্যোগ।
শুধুমাত্র মুসলমান হিসেবে নয়, মানবতার পক্ষে আমরা আজকে দাঁড়িয়েছি এখানে। আমাদের দাবি একটাই, অবিলম্বে ফিলিস্তিনের গাজায় রাফাতে যেখানে মুসলমানদেরকে নিধন করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তা অবশ্যই বন্ধ করতে হবে।
গাজাবাসী যেন আগের মতো যেভাবে চলাফেরা করতো সেটা যেন পারে।
বিশ্বের বিভিন্ন স্থানে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন হইতেছে। আমরা চাই মুসলমান বিশ্ব এক হয়ে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে আমরা আচরণ করি এবং তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা মুসলমান এক হয়ে যাব ইনশাআল্লাহ।
সমস্ত মুসলিম এক হয়ে ইসরায়েলের বর্বর কবর রচিত করবো ইনশাআল্লাহ। আন্তর্জাতিক আদালতে নেতানিয়াহুর বিচার হতে হবে।
ইসরায়েল যদি আমাদের ফিলিস্তিনের মজলুম মুসলমানদের হত্যাযজ্ঞ বন্ধ না করে, বাংলাদেশের তৌহিদি জনতা মুসলমান ইসরায়েলের মানচিত্র মুছে ফেলবে, কথা বলুন ঠিক কিনা?
আমাদের পবিত্র মসজিদুল আকসাকে ধ্বংস করার জন্য তারা পায়তারা করতেছে। আমরা সবাই মুসলমান ঐক্য হয়ে আমরা একে প্রতিহত করব।
আমাদের এই মুসলমান মা বোনদেরকে, ভাই বোনদেরকে যেন তারা আর একটা হত্যাও না করতে পারে এবং আমাদের বাইতুল আকসাকে নিঃশেষ করে না দিতে পারে। কেননা বাইতুল আকসা এটা আমাদের প্রাণের দাবি। বাইতুল আকসা যদি মুছে যায়, আমাদের অস্তিত্ব মুছে যাবে।
ফিলিস্তিনিদের প্রতি একাত্মতা ঘোষণা করতে কর্মসূচিতে যোগ দেন নারীদের একটি বড় অংশ। তুলে ধরেন তাদের প্রতিবাদী কণ্ঠস্বর। বাদ যায়নি ছোট্ট শিশুরাও।
নারী হত্যা বন্ধ হোক, প্যালেস্টাইন ফ্রি হোক, স্বাধীন হোক প্যালেস্টাইন। আমাদের অ্যাজ এ মুসলিম হিসেবে এটাই আমাদের চাওয়া। প্রত্যেকটা মুসলিম মানুষ যেন এক হয়ে বলিষ্ঠ কণ্ঠে বলতে পারে, শিশু হত্যা বন্ধ করো।
শিশু এবং নারী হত্যা যেন বন্ধ হোক এবং পশ্চিমা বিশ্বের যে আঘাতটা করছে এটা যেন বন্ধ হোক।
ইসরায়েলিরা যেই বর্বরতা অত্যাচার শুরু করেছে তার বিচার চাই। আমাদের মতো স্বাধীনতা পাক, সুন্দরভাবে সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারুক।
এরই মধ্যে এই আয়োজনকে ঘিরে ব্যাপক সাড়া মেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আলেম ওলামা, ইসলামিক স্কলার ও সেলিব্রিটিরা ভিডিও বার্তার মাধ্যমে মানুষকে আহ্বান জানাচ্ছেন এই কর্মসূচিতে অংশ নেয়া। Shafiullah Sumon, BTV news, Dhaka.
Israeli বর্বরতার বিরুদ্ধে রাজধানীর শাহবাগে আজ এক ব্যতিক্রমী প্রতিবাদের আয়োজনে অংশ নেয় শিশুসহ সাধারণ মানুষ। ছোট ছোট হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান। এই প্রতিবাদ যেন হৃদয় কাঁপন তোলে। বিস্তারিত শবনম স্মৃতির প্রতিবেদনে।
শাহবাগ মোড়ে দুপুরের রোদ মাথায় নিয়েই জড়ো হয় শিশু কিশোররা। কারো হাতে স্টপ কিলিং ইন গাজা, কারো হাতে ফ্রি প্যালেস্টাইন লেখা প্ল্যাকার্ড। মিছিলে অংশ নেয়া শিশুরাও বোঝে প্যালেস্টাইনের শিশুরা আজ মৃত্যুর মুখে। তাই তাদের কণ্ঠে প্রতিবাদ, চোখে প্রতিবাদের আগুন।
ফিলিস্তিন স্বাধীন হোক, ফিলিস্তিন জিন্দাবাদ, ইহুদিরা নিপাত যাক, নারায়ে তাকবীর।
প্রতীকী এই মিছিলের মাধ্যমে বিশ্ব বিবেককে জাগিয়ে তোলার আহ্বান জানায় আয়োজকরা। শিশুদের এমন মানবিক প্রতিবাদ যেন সব বয়সী মানুষের হৃদয়ে দাগ কাটে।
ইসরায়েল থেকে মুক্তি পায়।
ইসরায়েলের বিচার চাই।
যখন বিশ্ব নীরব, তখন শিশুদের কণ্ঠেই উচ্চারিত হয় মানবতার বাণী। শাহবাগের এই দৃশ্য যেন বারবার মনে করিয়ে দেয়, প্রতিবাদের ভাষা বয়স চেনে না। Shabnam Smriti, BTV news, Dhaka.
বোমার চাইতে যেন বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে ক্ষুধা। গাজাবাসীর জন্য এহেন অবস্থায় আশার কোনো আলোই দেখা যাচ্ছে না। তাবৎ দুনিয়ার সামনে বর্বরতম হত্যাযজ্ঞ চললেও থামানোর উদ্যোগ নিচ্ছে না কেউই। এরই মাঝে প্রাণ হারিয়েছে 50,000-এরও বেশি মানুষ। পুরো উপত্যকাটি পরিণত হয়েছে বধ্যভূমিতে। ইকবাল ফরহাদ জানাচ্ছেন বিস্তারিত। দুঃখিত দর্শক, এই রিপোর্টটি এখনো আমাদের হাতে এসে পৌঁছায়নি। রিপোর্টটি আসলে আমরা আবার ফিরে আসবো রিপোর্টে। চলে যাচ্ছি অন্য প্রসঙ্গে। বাংলাদেশে আশঙ্কাজনকভাবে বাড়ছে অনলাইন জুয়ার বিস্তার। বিশেষ করে ক্রিকেট টুর্নামেন্টগুলোর সময় এই প্রবণতা আরো তীব্র হয়ে ওঠে। ডিজিটাল প্ল্যাটফর্মে অনলাইন জুয়ার বিজ্ঞাপন ছড়িয়ে পড়ছে, যেখানে শীর্ষ তারকাদের মাধ্যমে চলছে অনলাইন জুয়ার অবাধ প্রচারণা। আইনগত নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও এমন প্রচারণা চালিয়ে যাওয়া নিয়ে উঠছে প্রশ্ন। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
সামাজিক যোগাযোগ মাধ্যম স্ক্রল করলেই চোখে পড়ছে অনলাইন জুয়ার বিজ্ঞাপন। সাম্প্রতিক বছরগুলোয় বাংলাদেশে অনলাইন জুয়ার বিস্তার উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে। বিশেষত ক্রিকেটের জনপ্রিয় আসর আইপিএল ও বিপিএল চলাকালে এ ধরনের কার্যক্রম আরও তীব্র হয়ে ওঠে। বিভিন্ন অনলাইন জুয়ার প্ল্যাটফর্ম যেমন 1xBet, bet winner, Bhagya, mega cricket world ইত্যাদির মাধ্যমে বাংলাদেশে ব্যাপকভাবে প্রচারণা চালানো হচ্ছে। ফেসবুক, ইনস্টাগ্রাম ও গুগলের মতো ডিজিটাল মাধ্যমগুলোর মাধ্যমে এসব জুয়ার বিজ্ঞাপন ছড়িয়ে পড়ছে। আরও উদ্বেগজনক বিষয় হলো, দেশের শীর্ষস্থানীয় তারকারা অর্থের বিনিময়ে এসব জুয়ার প্রচারণায় অংশ নিচ্ছেন। আইপিএলের চলমান আসরে কোনো বাংলাদেশি ক্রিকেটার অংশ না নিলেও অনলাইন জুয়ার প্রচার প্রসার থেমে নেই।
ম্যাচের উত্তেজনা এখন আরো বেশি।
বিভিন্ন তারকা যেমন মডেল পিয়া জান্নাতুল, চিত্রনায়িকা শবনম বুবলি, অভিনেত্রী সামিরা খান মাহি এবং দেশের অন্যতম সেরা ক্রিকেটার সাকিব আল হাসান এ ধরনের প্রচারণায় যুক্ত হয়েছেন। অতীতে অভিনেত্রী নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, পরীমনি, জয়া আহসান সহ আরও অনেক তারকা অনলাইন জুয়ার প্রচার করেছেন। অনলাইন জুয়া এবং এর প্রচারণার বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু পদক্ষেপ দৃশ্যমান হলেও তারকাদের বিরুদ্ধে কার্যকর এ যাবৎ কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। 2024 সালের ফেব্রুয়ারিতে 3 ইউটিউবারকে অনলাইন জুয়ার প্রচারণার অভিযোগে গ্রেফতার করা হলেও শীর্ষ তারকারা এখনও ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেছেন।
ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তথ্য মতে, বাংলাদেশে গত ২৪ জুন পর্যন্ত প্রায় ৫০ লাখ মানুষ অনলাইন জুয়ার সঙ্গে যুক্ত ছিল। ২০২৪ সালের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, বাংলাদেশিদের লক্ষ্য করে মেটার বিভিন্ন প্ল্যাটফর্মে বছরে প্রায় ১৫ কোটি টাকা ব্যয়ে জুয়ার বিজ্ঞাপন প্রচারিত হয়। ডিসমিস ল্যাবের এক গবেষণায় উঠে এসেছে, মেটা ও গুগল তাদের নিজস্ব নীতিমালা অনুসরণ না করেই বাংলাদেশে অনলাইন জুয়ার বিজ্ঞাপন প্রচার করছে। তবে আইনগতভাবে বাংলাদেশে জুয়া নিষিদ্ধ এবং পাবলিক গ্যাম্বলিং অ্যাক্ট ১৮৬৭-তে জুয়া দমনের বিধান রয়েছে। সংবিধানের ১৮ এর ২ নং অনুচ্ছেদেও জুয়া প্রতিরোধের নির্দেশনা দেওয়া হয়েছে। তবে কার্যকর কোনো ব্যবস্থা এখনও গ্রহণ করা হয়নি। ২০২৩ সালের ১১ জুলাই হাইকোর্ট অনলাইন বাজি ও জুয়ার বিজ্ঞাপন বন্ধের নির্দেশ দিলেও এখনও এসব প্রচারণা অব্যাহত রয়েছে। অপরদিকে প্রস্তাবিত সাইবার সুরক্ষা অধ্যাদেশ অনুযায়ী অনলাইন জুয়া পরিচালনা, অংশগ্রহণ বা প্রচারণা করা হলে তা অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের সর্বোচ্চ ২ বছরের কারাদণ্ড বা ২০ লাখ টাকা জরিমানার বিধান রয়েছে। তবে এখনও দেশে শক্তিশালী আইন ও কার্যকর তদারকির অভাব দেখা যাচ্ছে। Ahmed Oni, BTV news.
বোমার চাইতে যেন বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে ক্ষুধা। গাজাবাসীর জন্য এহেন অবস্থায় আশার কোনো আলোই দেখা যাচ্ছে না। তাবৎ দুনিয়ার সামনে বর্বরতম হত্যাযজ্ঞ চললেও থামানোর উদ্যোগ নিচ্ছে না কেউই। এরই মাঝে প্রাণ হারিয়েছেন ৫০,০০০-এরও বেশি মানুষ। পুরো উপত্যকাটি পরিণত হয়েছে বধ্যভূমিতে। ইকবাল ফরহাদ জানাচ্ছেন বিস্তারিত।
চারদিক দিয়ে ঘেরাও করে একটি জনগোষ্ঠীকে বর্বরতার সবটুকু দিয়ে ধ্বংস করার কাজ করছে দখলদার ইসরায়েল। অমানবিকতার এই প্রদর্শনী যুগ যুগ ধরে চললেও গত 2 বছর ধরে যেন তা সব সীমা ছাড়িয়েছে। এতদিন কিছুটা রাখঢাক রাখলেও ইসরায়েল এখন বেপরোয়া হয়ে উঠেছে। বিশেষত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়ার কথা বলার পর ইসরায়েল প্রবল উৎসাহে হত্যাযজ্ঞ চালাচ্ছে, যেন কেউ তাদের